এদেশের সাধারণ মানুষ এই আন্দোলন করেছে মানুষের শান্তির জন্য, কিন্তু আপনারা যারা আজকে ক্ষমতায় এসেছেন, আপনারা যদি মানুষের সে সমস্ত আন্দোলনকে হাইজেক করে আপনাদের নীল নকশা বাস্তবায়ন করতে চান, তবে এদেশে আরেকটি আন্দোলন হবে, যে আন্দোলনের মাধ্যমে সমস্ত মানুষের সত্যিকারের নিশ্চিত শান্তি, নিরাপত্তা। আসসালামু আলাইকুম। আপনি দেখতে পারছেন যে আমরা গত বুধবার হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার শরীফে আমরা সারা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের ব্যানারে আমরা একত্রিত হয়েছিলাম। আমরা সবাই জানি যে এটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, যে মাসে সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে আল্লাহর প্রিয় হাবিব রাসূল করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এই মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ আশেখ রাসূলদের জন্য। তো এই মাসে দুঃখের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়, এই মাসটি আমরা আনন্দের সাথে পালন করতে পারছি না। এজন্য যে আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেখছি ইসলামের ওপরে সবসময় বিভিন্ন মহল থেকে বিভিন্ন সময় আক্রমণ চলেই আসছে। বিগত পনেরো বছর আগে যখন জামাত শিবির ক্ষমতায় ছিলেন, আপনারা দেখেছিলেন ওই সরকার, তৎকালীন সরকার, ঐক্যজোটের সরকার ক্ষমতা থাকালীন সরকার অবস্থায় হযরত বাবা শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফে, দরগা শরীফে আক্রমণ হয়েছিল। গজার ঐতিহ্যবাহী গজার মাছকে বিষ খেয়ে মেরে মেরে ফেলা হয়েছিল, বোমাবাস্তিক করা হয়েছিল, সারা বাংলাদেশে একযোগে বোমাবাস্তিক করা হয়েছিল। তো আমি বলতে চাই, আজকে সতেরো বছর পরে সরকার পরিবর্তন হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, যেখানে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ অসংখ্য ছাত্র জনতার কন্ট্রিবিউশন রয়েছে, আমাদের কন্ট্রিবিউশন রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যারা সরকার মহোদয় রয়েছে তাদের হেয়ালিপনায়, তাদের উদাসীনতার মাঝে একদল লোক মাজার ভাঙার তরিকতপন্থীদের বিভিন্ন কার্যক্রমের উপরে অগুছালো হামলা চলেই আসতেছে। আমরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছি। আজকে মাজার মাজারগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল প্রতিষ্ঠান, সুন্নি আলেম ওলামা সকলে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তো আমি বলতে চাই সরকার মহোদয়কে, আপনি যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চান, স্বাধীনতার একাত্তর সালের পরে আজ পর্যন্ত বাংলাদেশকে কেউ বিশ্বস্ততার মাধ্যমে সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারেনি। বাংলাদেশে সব সময় বিভিন্ন রকমের সমস্যা লেগেই ছিল। তো আজকে যারা বাংলাদেশকে অস্থির করার পরিবেশ করার চিন্তা ভাবনা করতেছেন, এবং সেই জন্য আপনারা সর্বপ্রথম অস্থিরতার মাধ্যমে আউলিয়া কেরামের মাজার শরীফকে ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন। কারা এই মাজার ভাঙার জন্য সিদ্ধান্ত নিয়েছেন আমরা দেশবাসী সবাই পরিষ্কার। যে সমস্ত মিডিয়ার বক্তব্যের মাধ্যমে সারা বছর মাজারের বিরুদ্ধে কথা বলেছেন, সুফি জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলেছেন, আপনাদের ইন্ধন ছাড়া মাজার ভাঙার ব্যাপারে কেউ সাহস দেখাতে পারে না। তাই দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আহলে সুন্নাত জামাতের সমস্ত সংগঠনের একত্রিত হওয়ার মাধ্যমে আমরা এই ধরনের কর্মসূচিকে প্রতিহত করব। এবং আজকে আমি আহলে সুন্নাত জামাতের অনুসারী সমস্ত মাজারপন্থী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর ঘরে বসে থাকার সময় নাই। আমরা যদি রাষ্ট্রীয়ভাবে আমাদের সরকার গঠন করতে না পারি, তাহলে আমরা বিভিন্ন সময় হামলা মামলা শিকার হতেই থাকবো।
আহলে সুন্নাত ওয়াল জামাত এদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য বদ্ধপরিকর। এদেশের প্রতিটি মানুষের প্রতিটি প্রতিষ্ঠানকে, প্রতিটি স্বাধীনতাকামী মানুষের স্বাধীনতা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা শুধু মাজারের নিরাপত্তা নয়, আমরা বিভিন্ন ধর্মের তাদের পবিত্র প্রতিষ্ঠানগুলিকে নিরাপত্তা দিতে চাই। বিভিন্ন মানুষের দৈনন্দিন জীবনে যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছে আজকে। কারণ আমরা দেখলাম উনিশশো একাত্তর সালে এদেশে যারা রক্ত দিয়েছে তাদের মধ্যে আহলে সুন্নাত জামাতের বহু বীর মুজাহিদ শহীদ গাজী রয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা সব সময় হেলাই ফেলাই রয়ে যাই, আমরা সব সময় অনুগ্রহের পাত্র হয়ে যাই। তাই আমি বলতে চাই, যে দেশে অলি আল্লাহগণ এবং তাদের অনুসারীদের নিরাপত্তা এই সরকার দিতে পারবে না, যে সরকার দেশের শান্তিপ্রিয় মানুষের শান্তিতে থাকা নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার প্রশ্নবিদ্ধ হয়ে যায়, সেই প্রশাসন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তাই আমি বলতে চাই, সবাইকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের মিশনকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাধ্যমে এদেশের সাধারণ মানুষ এই আন্দোলন করেছে মানুষের শান্তির জন্য, কিন্তু আপনারা যারা আজকে ক্ষমতায় এসেছেন, আপনারা যদি মানুষের সে সমস্ত আন্দোলনকে হাইজেক করে আপনাদের নীল নকশা বাস্তবায়ন করতে চান, তবে এদেশে আরেকটি আন্দোলন হবে, যে আন্দোলনের মাধ্যমে সমস্ত মানুষের সত্যিকারের নিশ্চিত শান্তি নিরাপত্তা ব্যবস্থা করা হবে। আজকে প্রেস ক্লাবে সুফিবাদী সংগঠনের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল অনুসারীরা বিভিন্ন দলমত নির্বিশেষে একত্রিত হয়েছে। একটাই কারণ, আমরা প্রশাসন মহাশয়কে বলতে চাই, আপনারা মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। এদেশের গর্বের জায়গা শহীদ গাজীর দেশ বাংলাদেশ, সুফিয়াদের দেশ বাংলাদেশ, এই সমস্ত অলি আল্লাহদের নিরীহ আস্তানাগুলা, নিরীহ পাগল মস্তান সাধারণ মানুষ, আলেম ওলামা সুন্নি জনতাকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরাপত্তা বিঘ্নিত করতে চায়, তাদের সমস্ত কর্মকাণ্ডকে নস্যাৎ করতে চায়, আমি বলতে চাই, আমরা আবারও আপনাদেরকে বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনারা দেশের জন্য, নিজেদের জন্য আপনারা সমস্ত কিছুকে বিবেক বিবেচনার মাধ্যমে কাজ করবেন। আপনারা কোনো ইসলামের মাধ্যমে কোনো সন্ত্রাসী ইসলামী গোষ্ঠীর নির্দেশনায় নিজেদেরকে কলঙ্কিত করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।